আজকে আমরা SketchUp software দিয়ে থ্রি ডি কাজগুলো দেখাবো, খুব সহজভাবে শেখাবো, যে কেউ এই কাজগুলো করতে পারবেন। সর্বপ্রথম আপনি রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করবেন, যেহেতু আমরা জাস্ট আউটসাইড এক্সটেরিয়র ভিউটা দেখাবো। আর্থে রেক্ট্যাঙ্গেল, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা ক্লিক, ক্লিক করার পর পিতে পুশফুল জাস্ট ক্লিক করবেন। অলের হাইট কত? Ten feet. কত ফিট? Ten feet. একইভাবে আপনি যদি এই অলটা কমপ্লিট করেন আর্থে রেক্ট্যাঙ্গেল, আমার তো ইনসাইডে প্রয়োজন নেই, জাস্ট আউটসাইড। তারপর পিতে পুশফুল, জাস্ট আমরা এন্টার দেব। যেহেতু একই মেজারমেন্ট, আপনি এন্টার দিলেও হবে, জাস্ট ক্লিক করলেও হবে। ওকে, সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ড্র করে দিতে হবে। রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করবেন, সবগুলো ড্র করবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ড্র করতে পারবেন। যারা মাউস ধরতে পারেন তারা থ্রি ডির কাজও করতে পারবেন, অসুবিধা নেই। এটা আমরা লাইন দিয়ে করবো, এল লেখে এন্টার, যেখান থেকে শুরু করবেন সেখান থেকে শেষ করবেন। আর আমার থ্রি ডি ক্লাসগুলো খুব চেষ্টা করি খুব সহজভাবে বোঝানোর জন্য, যে কেউ যেন করতে পারে। এখন আমরা যদি এন্টার দিলাম, প্রেস পুশ ফুলে ক্লিক করব, জাস্ট এখানে একটা ক্লিক করে হাইটে দিব। এই হাইটটা যে কেউ দিতে পারবেন। একইভাবে যদি আমরা এটা ক্লিক করি, এই ক্লিকের উপরে যদি আপনি অলগুলো তুলতে পারেন তাহলে এর সাথে সহজ মনে হয় কোনো কিছু নাই। জাস্ট ক্লিক করবেন। একইভাবে এই অলগুলো এই পাশেও আমাদের কমপ্লিট করতে হবে। আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এটাও আমরা যে পয়েন্ট বুঝতে হবে যে কোন পয়েন্ট ধরে কাজ করব। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, আগে রেক্ট্যাঙ্গেলে ড্র করবেন। ওকে, একইভাবে এটাও ওকে। আর এক্সটেরিয়র ভিউতে সাধারণত দুইটা সাইডের ভিউ দেয়, আপনি চাইলে চারটা সাইডও করতে পারেন আপনার কাজের সুবিধার জন্য। পিতে পুশফুল জাস্ট ক্লিক করে আপার পয়েন্টে ক্লিক, একইভাবে জাস্ট এই পয়েন্টে ক্লিক করে আপার পয়েন্টে ক্লিক। SketchUp যেহেতু গুগলের সফটওয়্যার, খুব সহজভাবে কাজগুলো করা যায়। আর ম্যাক্সের কাজটা খুব পয়েন্ট ধরে ধরে করতে হয়। আর ম্যাক্স প্রথম দিক থেকে একটু কাজগুলো দেখতে ভালো লাগে, কারণ যার যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করে। এখন স্কেচআপে মডেল দাঁড় করে আপনি লুমিনের মাধ্যমে রেন্ডার দিতে পারবেন। আরও কিছু থার্ড পার্টি সফটওয়্যার আছে, এগুলোর মাধ্যমে রেন্ডার দেওয়া যায়। আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, জাস্ট ক্লিক। এখন আমাদের যে কাজটা করতে হবে, এগুলো গ্রুপ করে দিতে হবে, মেক গ্রুপ। একইভাবে যদি সিলেক্ট করি, সিলেক্ট করে মেক গ্রুপ, আমি আবার সবগুলো সিলেক্ট করেও কাজ করতে পারি। যেহেতু আমি নতুনদের জন্য ভিডিও বানাই, জাস্ট সিলেক্ট করি, ক্লিক করে গ্রুপ করি, ডাবল ক্লিক করে মেক গ্রুপ। একইভাবে এটাও মেক গ্রুপ, মেক গ্রুপ, এটাও কমপ্লিট করব, মেক গ্রুপ, মাউসের লেফটে ডাবল ক্লিক করলেই অটোমেটিক সবগুলো সিলেক্ট হবে। সিলেক্ট করার পর মেক গ্রুপ করবেন। এখন কোনো কারণে অনেক সময় দেখবেন যে আমরা আলাদা আলাদা পেজ এইটুকু ব্রিক দিতে যাচ্ছি, লুমিনে যেহেতু আমরা রেন্ডারটা দিই, যার কারণে আমরা কিন্তু এখান থেকে আলাদাভাবে কালার দিয়ে দিবেন। যেহেতু এটা লুমিনে একটা ফেসের যত হোয়াইট কালার যতগুলো ফেস এক লেয়ারে নিয়ে নেবে। আপনি যদি এখানে যদি অন্য কোনো ই অ্যাসাইন করতে জাস্ট আলাদা একটা কালার দিবেন, অন্য একটা কালার, যা আমি এখানে সিরামিক ইউজ করবো, জাস্ট কালারটা চেঞ্জ করে দিবেন, তাহলে এইটা আলাদাভাবে ফেস হিসাবে নেবে। এখন যদি উইন্ডোর কাজগুলো করি, আর্থের রেক্ট্যাঙ্গেল এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশফুল, জাস্ট ক্লিক করে থার্টি ইঞ্চি, তিরিশ ইঞ্চি উপরে জানালাটা বসবে, কপি করব, উপর থেকে থার্টি সিক্স, জাস্ট আমরা লাইন নেব এই পয়েন্ট থেকে থার্টি সিক্স, এদিকে ফাইভ ইঞ্চি, জাস্ট ক্লিক, এখানে ক্লিক, যেখান থেকে শুরু করছিলেন এভাবে কাজ করা যায়। আরও অনেকভাবে কাজ করা যায়, কাজের শেষ নাই, যার যে অনুযায়ী কাজ করার সুবিধা হয় সে অনুযায়ী কাজ করতে হবে। ওকে, এপাশে কিচেন আছে, এপাশে ওয়াশরুম আছে। আর্থের রেক্ট্যাঙ্গেল এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশফুল, জাস্ট ক্লিক করে আমরা এটা সিক্স ফিট দেবো। কত ফিট? Six feet. একইভাবে আর্থের রেক্ট্যাঙ্গেল। আর প্রশ্ন হলো, দেখেন বারবার রেক্ট্যাঙ্গেল নেওয়ার তো প্রয়োজন নাই, আমরা এটা মেক গ্রুপ করে দিতে পারি। এটা মুভ করব, কপি করব, কন্ট্রোল ধরে কপি করা যায় এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন আমরা স্কেল করব, অনেকভাবে কাজ করা যায়, SketchUp জাস্ট টান দিয়েই কাজগুলো করা যায়। একইভাবে এটা যদি স্কেল করতে চাই, যে স্কেল করব এখান থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এভাবে কিন্তু স্কেল করা যায়, অনেকভাবে কাজ করা যাবে। জাস্ট এটা ডাউন করা যাবে। ওকে, এভাবে ডাউন করা যায় পয়েন্ট টু পয়েন্ট ধরে। SketchUp এর কাজগুলো একেবারে ইজি। আবার এটা সিলেক্ট করবেন, কপি করব, কন্ট্রোল পেস্ট করব। এখন আমরা এই পয়েন্ট ধরবো, পয়েন্ট ধরে এই পয়েন্টে বসায় দেবো, এভাবে কাজ করা যায়। এখন ছয় ইঞ্চি বৃদ্ধি করে দিতে হবে। আমরা অল্টার দ্বারা ঘুরে নেব পজিশন, এই ফেসে যাব, পিতে পুশফুল, এখান থেকে কত ইঞ্চি বৃদ্ধি পাবে? সিক্স ইঞ্চি। এভাবে করা যায়। এখন SketchUp একটা মডেল দাঁড় করাতে কিন্তু বেশি সময় লাগে না, এটা কম সময় হয়ে যায়। একইভাবে এটাও এল লেখে এন্টার। অনেকে অনেকভাবে কাজ করে, যার যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন, সমস্যা নাই।
জাস্ট ক্লিক করবেন, এখানে ক্লিক, এখানে ক্লিক, পিতে পুশপুল জাস্ট ক্লিক করবেন, অল্টার দ্বারা প্রয়োজনে ঘুরায় নেবেন পজিশনটা, just click. Okay, make group. এখান থেকে এক ইঞ্চি ডাউন করে দিতে পারেন, ছয় ফিট না দিয়ে আমরা ডাউন করে দিতে পারি এক ফিট, পাঁচ ফিট দিলাম, জানালাটা হবে পাঁচ ফিট উপরে। একইভাবে যদি আমরা এটা কমপ্লিট করি, যে এটা কপি করলাম, মুভ কপি পেস্টটা তো করা যায়, কন্ট্রোল প্রেস করবেন, কপি করবেন, এই পয়েন্ট টু পয়েন্ট দেখেন কত সুন্দরভাবে বসে আছে। একইভাবে এটাও যদি আমরা কপি পেস্ট করতে পারি, তবে এত কপি পেস্ট করা না করাই ভালো, অল্প অল্প সময় নিয়ে কাজ শেখেন। আর্থের রেক্টেঙ্গেল মেইন হলো আপনার টিচারের উপরে ডিপেন্ড করবে। টিচার যদি আপনাকে সহজভাবে বোঝায় তাহলে আপনার জন্য সহজ, আর কঠিনভাবে বোঝালে কঠিন। আমি Engr Momin Ahmed, আমাদের অফিসটা ঢাকা উত্তর বাড্ডা Subastu shopping mall. Just click করব। এখন আমরা নিচের দিকে বর্ধিত করে দিব ফেস ধরে, যদি ফেসে ফেস ধরিয়ে কত ইঞ্চি বৃদ্ধি হবে একটু জুম করে কাজ করবেন, সিক্স ইঞ্চি। এভাবে করা যায়, অনেকভাবে কাজ করা যায়, কাজের শেষ নাই, যে যেভাবে কাজ করে। এখানে একটা ডোর আছে, এর লেখে enter thirty six, just click করব, এখানে ক্লিক, এদিকে ক্লিক, পিতের পুরুষ ফুল জাস্ট ক্লিক করে বর্ধিত করে দেব। এই ফেসটা সিলেক্ট করব, মেক গ্রুপ করে দেব। ওকে, একই কারণে আমরা যদি এই ওয়ালগুলো আমরা এটা কপি করি, যদি কপি পেস্ট করে দিই, যে আমরা কপি পেস্ট করে দিব, কন্ট্রোল পেস্ট করে এই যে কপি পেস্ট। ওকে, এখন এটা স্কেল করবেন, স্কেল করে কাজ করা যায়। আপনার যা যেভাবে যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন। যেভাবে স্কেল করে দিলাম, দেখেন হয়ে গেছে। আর এগুলো এই পয়েন্টগুলো ফেসগুলো থাকবে না, আর এগুলো ডিলিট করা যায়, মাউস রাইট করে ইরেজ করা যায়। ওকে, একইভাবে এটা সিলেক্ট করলাম, ওকে, সিলেকশন টুলে, ওকে, আমরা এটা এখানে কপি করে দিলাম। ওকে, একইভাবে যদি আমরা এই ডোরটাও এটা এটা ডোরের স্যাম্পলটা এই যে উপর থেকে কন্ট্রোল পেস্ট করলাম, কপি করলাম। এভাবে যদি কপি পেস্ট করে যদি মডেল দাঁড় করা যায় না অল্প সময়ের ভিতরে, তাহলে তো ইজি হয় একেবারে। এটা যেহেতু ওয়াশরুম, পাঁচ ফিট হাইট হবে, কত ফিট? পাঁচ ফিট, ফাইভ ফিট।
মেক গ্রুপ, এলতে লাইন, এখান থেকে থার্টি সিক্স, কত সিক্স, থার্টি সিক্স। আমরা উপরের অবজেক্ট একটা কপি করে দিতে পারতাম, অনেকভাবে কাজ করা যায়। পিতে পুশ করব, জাস্ট ক্লিক করে ক্লিক। এখন আপনি এই জানালাগুলো বসায় দিবেন। জানালা বসানোর পর বারান্দার কাজগুলো করবেন। বারান্দার কাজগুলো করার পর ম্যাটেরিয়ালগুলো অ্যাপ্লাই করবেন, তারপরে কত তলা করবেন এটা হাই রাইজ করে দিবেন। এগুলো কঠিন কিছু না। মেক গ্রুপ, এখন এই দুইটা সিলেক্ট করেন। এখন জানালাগুলো জাস্ট আমরা বসায় দিতে পারি খুব সহজে। জানালাগুলো বসায় দিবেন। ওকে, স্টেয়ারটা আমার আলাদা মেজারমেন্ট হবে, স্টেয়ার এভাবে হবে না, স্টেয়ারটা আলাদা মেজারমেন্ট হবে, ঠিক আছে। এখানে স্টেয়ার শেপটা করে কাজটাগুলো করতে হবে, এখানে যেহেতু স্টেয়ার আছে। ওকে, এখন যদি আপনি বলেন যে বারান্দার আমরা শেপটা দাঁড় করাবো, সেটাও সম্ভব, অসম্ভব বলতে কিছু না। জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। একটা মডেল দাঁড় করাতে বেশি সময় লাগে না, রেন্ডার দিতে সময় লাগে না। সবাই থ্রি ডি কাজগুলো শেখেন বেশি বেশি, জাস্ট ক্লিক করবেন। আর অনেকে অনেক কথা বলবে, এগুলো মাথায় কানে নেওয়া যাবে না। এত উপকার করতে চায় মন চায়। আমি মাঝে মধ্যে ভিডিও দিই, ভিডিও পোস্ট করি, অনেকে অনেক কথা বলে, আরে বেটা তুই ভিডিও পোস্ট করিস না কে, কর একটা কয়েকটা, মানুষের কিছু হলে তো উপকার হবে। বদমাইশ বদমাইশটা নিজেও কিছু করবে না, আর একজনকে কিছু করতে দেবে না। আমার কথা এই যে ভিডিওগুলো পোস্ট করতেছে, কিছু হলে তো শিখতে পারতেছে, কিছু হলে তো জ্ঞান বাড়তেছে। আমার কথা বেটা তুই এত জানোস, এত তুই তুই কর না কাজ। থার্টি সিক্স, এখান থেকে আমরা জাস্ট আমরা এখান থেকে ফাইভ ইঞ্চি বৃদ্ধি করে দেব নিচের দিকে, এভাবে করা যায়। জাস্ট আমরা সিলেক্ট টুলে ক্লিক করব। ওকে, এখানে রেলিংগুলো দিব, কন্ট্রোল দিয়ে প্রেস করবেন, ফেস ধরে বসায় দেবেন। ওকে, এখন আমরা যদি উইন্ডোর কাজগুলো করি, তারপর সানসেটের কাজগুলো, ম্যাটেরিয়াল অ্যাপ্লাই করবেন, বারান্দার রেলিং, সিঁড়ির কাজগুলো, তারপরে এটা কপি পেস্ট করে দিবেন কততলা হবে। তারপরে গ্রাউন্ড ফ্লোরের কাজগুলো করবেন, এই আপার ফ্লোরটা গ্রাউন্ড ফ্লোরে বসাবেন, তারপর টপের ডিজাইন করে রেন্ডার দিয়ে দিবেন ক্লায়েন্টকে। এই তো কাজ। স্কেচআপে মডেল দাঁড় করাতে কিন্তু বেশি সময় লাগে না, একেবারে কম সময়ে কাজগুলো করা যায়। আশা করি সবাই কাজগুলো শিখবেন। আর যারা কাজ একেবারে কম বোঝেন, যারা খুব কঠিন মনে করেন, আমি তো আছি তাদের জন্য।